সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আজকের এপিসোডে আছে সুইট একটা মিষ্টি অপরূপা চমৎকার আপু, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে শেয়ার করব। হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করুন, বুঝতে পারবেন। আর ওনার প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করিতেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি? ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু, আপনি বেশ কয়েকদিন যাবৎ যোগাযোগ করছিলেন প্রতিবেদন করবেন। আসলে এই প্রতিবেদনের পথটা আপনি কেন বেছে নিলেন, প্রতিবেদনে কেন আসলেন, একটু দর্শকদের জন্য বলেন।
ভাই হচ্ছে বাসা বাড়িতে কাজ করি, হ্যাঁ বাসা বাড়িতে কাজ করে সংসার চালাইতে পারি না। আমার আম্মু আছে, ছোট একটা বোন আছে। বাসা বাড়িতে যা কাজ করে বেশি টাকা পয়সাও পাই না, এটা বড় কথা। আমি চাই একটা ভালো মনের মানুষ, যে আমার মনের মানুষটা সারা জীবন পাশে থাকবে। এর জন্য আমার প্রতিবেদনে আসা, যে সারা জীবন আমার লাইফে থাকবে, যে আমাকে কখনো ঠকাবে না, আমি এমন একটা মানুষ চাই, এর জন্য আর কি আসা।
বাসা বাড়িতে কাজ করেন বলছিলেন, লেখাপড়া করেন নাই?
জি
লেখাপড়া করেন নাই আপনি?
না না, বেশি এটা করতে পারি না, লেখাপড়া অমনটা হয়ও নাই আর কি। আব্বু মারা গেছে তো, আব্বু নাই, এর জন্য আর কি করতে পারিনি।
পরিবারে আছে কে কে আপনার?
আমার আম্মু আর একটা বোন আছে।
আপনার মা, আপনি, আপনার বোন, মানে তিনজনের সংসার।
হ্যাঁ।
আপনার বাবা নাই?
না না, আমার বাবা নেই, আমার বাবা মারা গেছে।
আপনার বয়স কত চলে?
আমার বয়স আঠেরো চলতেছে।
আপনি আগে কখনো প্রতিবেদন করছিলেন?
আগে আগে আমি আগে আমি কখনো প্রতিবেদন করিনি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ধরেন একটা মনের মতো মানুষ আপনি পাইলেন, এখন কোনো কারণে মানুষটার বয়স একটু বেশি হলো, দেখতে কালো হলো, আগে বিয়ে করছে, এই ধরনের হইলো, তখন আপনি কি করবেন?
না দেখুন, কালো হলেও তো তার কালো মানুষের মনটা অনেক সুন্দর থাকে, তাই না? কালো হলেও চলবে, বয়স্ক হলেও চলবে। সে যদি আমাকে ভালোবাসে, আমার আমাকে যদি সারা জীবন তার কাছে রাখতে চায়, আমাকে কখনো যদি না ঠকায়, তো আমি মেনে নিব, মেনে নিব না কেন? আর আমার ফ্যামিলিতে আমি তো বললামই আমার বিষয়টা, তাই না? যদি আমার সবকিছু জেনে বুঝেও যদি আমাকে মেনে নিতে চায়, তো আলহামদুলিল্লাহ আমিও তাকে মেনে নিব।
ছবি যেটা পাঠাইছেন এটা আপনার?
হ্যাঁ, এটা আমার ইচ্ছা।
ঠিক আছে আপু, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা, শুনছিলেন আমি কথা বলছিলাম, এই যে আপুটি দেখতে চমৎকার সুন্দরী, এত সুন্দর হওয়া সত্ত্বেও প্রতিবেদনে আসছে, তার একটা ভালো মনের মতো মানুষের দরকার। আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে সুইট আপুটির নাম ঠিকানা আপনাদের মাঝে নিতে পারিনি, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। যারা হচ্ছে এনার নাম ঠিকানা জানতে চান সরাসরি এনার নম্বরে ফোন দিবেন, জানতে পারবেন। অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।